আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। পরশু দিন বাজারে গিয়েছিলাম, অনেক রকমের মাছ নিয়ে এসেছি আর সেই মাছ রান্না করেছি আর আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। এখানে মাছ রান্না করেছি বিভিন্ন রকমের, কারণ বাজার থেকে মাছ নিয়ে এসেছি। অনেক রকমেরই মাছ আছে, ইলিশ মাছ, তারপরে রুই মাছ, সিলভার কাপ মাছ, তারপরে এখানে ইলিশের মানে ছোট ছোট ইলিশের বাচ্চা যেটাকে বলে জাটকা। তো সবগুলো মাছ আমি এখন গুছিয়ে রাখবো আর অল্প করে মাছ রান্না করব। আসলে আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, তো সবগুলো মাছ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে ইলিশ মাছও রান্না করব রাত্রে। তো যখন দিনের বেলা নিয়ে আসছি তাড়াহুড়া করে, সময় ছিল না, সেই জন্য অল্প করে রান্না করে দুপুরে খেয়েছি, আর বাকিগুলো রাত্রে রান্না করব সেই জন্য। আর এখন মাছগুলা যেগুলা কাটা নেই এগুলা কেটে নিয়েছি, কেটে একটু সুন্দর করে সাজিয়ে নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন, দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এগুলা ভেজে খেতে কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে, গরম গরম ভাত দিয়ে। তাই এখানে আমি মাছের মাথাটা নিয়েছি আর লেজ আর দুই টুকরা মাছ নিয়েছি। মাছের মাথাগুলো, কানসাগুলো এখন আমি এটাকে মুড়িঘণ্ট করব। তার এই মাছটাকে আমি একটু রান্না করব, রান্না করে দুপুরে খাওয়ার জন্য। তো এখানে মাছের মাথাটাকে মুড়িঘণ্ট করে নিচ্ছি। আর মাছের মাথা মুড়িঘণ্ট আমার বড় মেয়ের খেতে পছন্দ করে, কিন্তু আমার মাছের মাথাটা ভেজে খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, মেয়ের জন্যই মুড়িঘণ্ট বানাচ্ছি। আর টাটকা মাছের মাথা এভাবে মুড়িঘণ্ট করলে কিন্তু ভালো লাগে, আর অনেক দিন ফ্রিজে থাকলে সেটা খেতে কিন্তু ততটা ভালো লাগে না। সেজন্য মাথাগুলো আমি কিন্তু আগে আগেই খেয়ে ফেলার চেষ্টা করি, আর ফ্রিজে এত ঝামেলাও থাকে না। তো এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর এখানে আমি ইলিশ মাছ রান্না করেছি, এটা রাত্রে রান্না করেছি, গতকাল রাত্রে। তো এটা রাত্রে রান্না করেছি রাত্রের জন্য। দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও ভালো লেগেছে। আর পুরাটা শেয়ার করলাম না, অল্প অল্প শেয়ার করলাম, সময় ছিল না। আর এখানে কচু শাক রান্না করেছি, সেটাও কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করেছি। আর জাটকাগুলা এখানে আমি ভাজি করব। তো ভাজি করে সবাইকে খেতে দিয়ে দিলাম। রান্না কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, আবার কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো এই তো রাত্রের খাবার শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। এখনকার মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ।